তো আমি অনেক টাকা ঋণ হয়ে গেছিলাম, 13-14 লাখ টাকার মতো। বাধ্যতামূলক আমার দোকানটা ছেড়ে দেওয়া লাগলো, দুইটা দোকানই ছেড়ে দিছি। চাকরি করে যে বেতনটা পাইতাম ওইটা দিয়ে আর কি আমার হইতো না। আমার ওয়াইফের কিছু গহনা ছিল, গহনা বেচে আমি 60,000 টাকা দিয়ে আগারগাঁও ফুল মার্কেটে একটা দোকান নিলাম। টাকা পয়সার অভাবে পড়ালেখা করতে পারি নাই, বেকার ছিলাম দীর্ঘদিন। বেকার থাকার পরে চিন্তা করলাম যে কিছু করতে হবে, এই চিন্তা করে একটা রেস্টুরেন্টে জব নিই আর কি।
রেস্টুরেন্টে চাকরি করছি শুরু করছিলেন?
হ্যাঁ জি, রেস্টুরেন্টে চাকরি দিয়ে শুরু করি।
চিকেন দম বিরিয়ানি যেটা কেমন টেস্ট?
জি, অনেক ভালো, better than any others,
অনেক ভালো। অন্য 10টা better than any others. এটাই আমি জিজ্ঞেস করতেছিলাম যে অন্য 10টা জায়গায় তো আমরা আসলে খাই, মানে এইখানে দাম হিসাবে বা এই হিসাবে কেমন বলবেন?
পারফেক্ট,
মাংস টেস্ট খুবই ভালো।
খুব ভালো।
কিনেছেন
ভাই এই তো গরুর চুই জাল আর খিচুড়ি, স্বাদ তো মাশাআল্লাহ ভালো।
আর খিচুড়ি ভালো? মানে এর কি খাইছেন নাকি আজকে প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে খাইছি দেখেই তো আবার আসলাম।
আবার আসছেন, যাক মাশাআল্লাহ।
জি,
আর ভাই আপনি কিনেছেন একই?
আমিও ভাই একই জিনিস।
কেমন লাগতেছে?
জি ভাই ভালো, মাশাআল্লাহ।
দাম হিসেবে মাংসের টেস্ট কেমন?
জি অনেক ভালো।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনার এই শুরুটা কিভাবে হয়েছে?
শুরুটা বলতে আমি, আমার বাবা মারা যায় 2002 সালে, তখন আমি খুব ছোট ছিলাম। ফ্যামিলিতে আমার এক বড় ভাই আছে, উনি বাবা মারা যাওয়ার পর ফ্যামিলি হাল ধরে, ধরার পর তো আমি তো ছোট ছিলাম, টাকা পয়সার অভাবে পড়ালেখা করতে পারি নাই, বেকার ছিলাম দীর্ঘদিন। বেকার থাকার পরে চিন্তা করলাম যে কিছু করতে হবে, এই চিন্তা করে একটা রেস্টুরেন্টে জব নিই আর কি।
রেস্টুরেন্টে চাকরি শুরু করছিলেন?
হ্যাঁ জি, রেস্টুরেন্টে চাকরি দিয়ে শুরু করি। আমি ওইখানে 4 বছরের মতো চাকরি করি। চাকরি করার পরে ওইখান থেকে আমি ফুল কমপ্লিট কাজ শিখে পরে বের হয়েছি। ওইখান থেকে বের হয়ে আমি একটা ভালো নামকরা প্রতিষ্ঠানে চাকরি করছি 5-6 বছরের মতো।
আচ্ছা, 5-6 বছর,
জি, আমি 2014 সাল থেকে আর কি।
14 থেকে 20 পর্যন্ত ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আপনার আমি আগারগাঁও তালতলা একটা দোকান নিয়েছিলাম, তারপর নিলাম শেওড়াপাড়া। দুইটা নেওয়ার পর আমি 6-7 মাস করছিলাম, খুব ভালোভাবে চলতেছিল। তো আমার দোকানে একটা লোক ছিল ম্যানেজার, ও আর কি আমার ক্যাশ থেকে আমি বিক্রি করতাম, দেখা গেছে 30,000 টাকা বিক্রি করতাম। খুব বিশ্বস্ত ছিল, কাছের মানুষগুলোই সবসময় বেইমানি করে, এটা দেখবেন আপনি। খুব বিশ্বস্ত ছিল, আমার সাথে 3-4 বছর চাকরি করছে। চাকরি করার পর ম্যাক্সিমাম 6 মাস ও আমার ক্যাশের থেকে 10,000 15,000 এমন করে টাকা চুরি করতো প্রতিদিন। পরে আমি একদিন জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পর আর কি কিছু বললো না। না বলার পর পরের দিন আবার হিসাব করলাম 34,000 টাকা সেল, টাকা আছে 20,000।
মানে আবার পরের দিন কেমনে সাহস করে চুরি করলো?
হ্যাঁ, তারপরে আর কি আমি ওরে নিয়ে বসলাম। বসার পরে ও আর কি বললো যে আমার একটু সময় দাও, আমি হিসাবটা মিলাই। এই কথা বলার পর রাত্রেবেলা ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেল।
আর আমি কোথাও পাই নাই। তো আমি অনেক টাকা ঋণ হয়ে গেছিলাম, প্রায় 13-14 লাখ টাকার মতো। তারপর বাধ্যতামূলক আমার দোকানটা ছেড়ে দেওয়া লাগলো, দুইটা দোকানই ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর আমি আবার যেখানে চাকরি করতাম ওইখানে চাকরি করলাম 1.5-2 বছর। চাকরি করার পর মানে চাকরি করে যে বেতনটা পাইতাম ওইটা দিয়ে আর কি আমার হইতো না, প্রপারলি আমি কিছুই করতে পারতাম না।
হইতো না।
তারপরে আমি আমার ওয়াইফের কিছু গহনা ছিল, গহনা বেচে আমি 60,000 টাকা দিয়ে আগারগাঁও ফুল মার্কেটে একটা দোকান নিলাম। 2023-এর সেপ্টেম্বরের 1 তারিখে আমি ওই দোকানটা চালু করি আগারগাঁও ফুল মার্কেটে।
আগারগাঁওটা। আচ্ছা,
চালু করার পর আল্লাহর রহমতে আমি ওই দোকান দিয়ে বহুত কিছু করছি।
মাশাআল্লাহ।
মিরপুর একে একটা দোকান নিচ্ছি, এই একটা চালু করলাম। এখন মোটমাট আমার
তাইলে আপনার পুঁজি ছিল কত তখন? তাহলে 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা, 60,000 টাকা,
আর 60,000 পুঁজি নিয়ে আল্লাহর অশেষ রহমতে এখন 3টা ব্রাঞ্চ বলতে পারি।
তিনটা ব্রাঞ্চ।
চলতেছে কিরকম কি আসলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ।
খুবই ভালো আছেন? শিওর তো? নামাজ পড়েন মাঝে মাঝে?
নামাজ পড়ি, চেষ্টা করি সব সময়।
চেষ্টা করবেন আপনি। আমি আজকে আপনার একটা কথা বলে যাই, আপনি মিলাই দেখেন, ঠিক আছে?
জি,
জাস্ট 40 দিন পরে আপনি মিলাই দেখবেন, এটা আমার বিশ্বাস। আপনার নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, বাকি সব আল্লাহর হাতে ছাড়েন, দেখেন আপনাকে কেমনে কেমনে উঠেন আপনি।
ও আর কি নিজে থেকেই দিছে, দেখছে আমি ভালো নাই, একটু টেনশনে আছি, এই জন্য আর কি ও নিজে থেকেই বলছে। আমি বলছি যে কিছু টাকা পয়সা দরকার, এমনিতেই অনেক টাকা আমি ঋণ ছিলাম, তারপর আর কি চাইলে কেউ পাইতাম না, কারো থেকেই পাইতাম না।
এখন আলহামদুলিল্লাহ ঋণ শেষ।
তারপরে এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সব ঋণ শেষ, শুধু একজন লোক আমার থেকে অল্প কিছু টাকা পাবে, 60-70 হাজার টাকা।
ওইটা ইনশাআল্লাহ আল্লাহ শোধ করে দিব ভাই, ওইটা শোধ করা
ওইটাও ইনশাআল্লাহ আল্লাহ শোধ করাই।
13-14 লাখ টাকা দেনার থেকে মাত্র 60,000 টাকা, 70,000 টাকা পাবে এখন আমার থেকে। আমি সব দেনা ক্লিয়ার করে, পুরোটা ক্লিয়ার করে ফেলেছি।
ইনশাআল্লাহ, মানে পুরাটাই শোধ করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর অনেক বড় রহমত আপনার উপর ভাই।
এইখানে আপনারা পাবেন চুইজাল খিচুড়ি, মোরগ পোলাও, চুইজাল দিয়ে পোলাও, সরিষা তেলে গরুর তেহারি, এটা খুবই স্পেশাল ভাইয়া।
হ্যাঁ,
সাথে ছোট ছোট আলু দেওয়া আছে।
মাংস বড় বড় সাইজের। হ্যাঁ,
জি, মাংস বড় বড় সাইজ,
বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।
দম বিরিয়ানি। এটা সচরাচর কোথাও পাবেন না, এটা একটু ইউনিক।
না, এটা আমি কোথাও দেখিনি, আমার ওটা আপনি খাইতে হবে। আর এটা এখন কি যাইতেছে আপনার?
এটা হলো খিচুড়ি নলি দিয়ে।
ওমা, নলি দিয়ে খিচুড়ি।
জি জি, চুইজাল, গরুর চুইজাল।
এটা কি মানে চুইঝালের নলি দিয়ে খিচুড়ি আছে, এটার সাথে মাংস যায়।
হ্যাঁ, 2 পিস মাংস যাবে, রসুন যাবে, চুইজাল যাবে।
আর এটার দাম কত পড়বে
এটার দাম মাত্র 150 টাকা।
ভাই? মাত্র 150।
150 টাকা নল্লি দিয়ে।
জি, নলি সহ।
মাশাআল্লাহ। এই পুরা প্লেটটার দাম পড়তেছে মাত্র 150 টাকা, ঠিক আছে? 150 টাকায়। এখন আমি আসলে হাড্ডি নিছি, আপনি যদি হাড্ডি না নেন আপনি এখানে 5 থেকে 6 টুকরা মাংস পাবেন। আর এখানে একটা টমেটোর চাটনি ওনারা দেয়, এটা ফ্রি, এটা পাবেন। এটা হচ্ছে বেসিক্যালি সবজি খিচুড়ি। আমরা যেমন মিরপুর 2-এ বা ইয়েতে যেখানে যেখানে আমরা খাই, ওটা যেমন প্লেন খিচুড়ি, এটা হচ্ছে সবজি খিচুড়ি, আর এটা হলো চুই ঝাল। আচ্ছা, সালাদও দিয়ে যাবে, সমস্যা নাই। আগে
আর খিচুড়ির চালগুলো কিন্তু আস্ত আস্ত, ভাঙা চাল না।
হ্যাঁ, ভাঙা চাল না, ওই ইয়েগুলোর মতো।
আমরা যেখানে যেখানে এতদিন খিচুড়ি খাইছি সেটা হচ্ছে প্লেন খিচুড়ি থাকে এবং সবার টেস্ট অলমোস্ট সেম, বাট আলহামদুলিল্লাহ এটার টেস্ট সুপার ডিফারেন্ট। কম দামে দিতে পারতেছে, সেটা হচ্ছে উনি নিজেই বাবুর্চি, ওনার এই জায়গার কোনো এক্সট্রা খরচ নাই। অস্থির করতে ভাই মাংসটা খুবই ভালো। এটা হচ্ছে আমাদের বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি। হ্যাঁ, এই যে দেখেন, এটার দাম পড়বে মাত্র 150 টাকা।
একটু কাছে আনো।
তো 150 টাকায় আমরা কি কি পাইতেছি তো দেখি। এই যে এটা হচ্ছে মাংসের সাইজ, প্রিমিয়াম টাইপ কাচ্চিগুলার মতো হয়েছে অনেকটা, আপনার একটু রসালো রসালো টাইপ, দেখছেন? আলু বোখারাও দিছে 150 টাকার দম বিরিয়ানির সাথে, মাশাআল্লাহ। ওনার খাবারের যে মান এবং যে টেস্ট সত্যিই ভালো। অলরেডি আমি দুজন খাবার যারা খাচ্ছিল তাদের কাছে, আরে বাবা মাংস তো একদম খুলে খুলে আসছে দাদা, ঝরে ঝরে আসছে,
সফটনেস কাকে বলে?
এই যে ঝরছে, এই দেখেন ঝরে ঝরে পড়ছে, ঝর্ণার মতো ঝরে ঝরে পড়ছে। সরিষার তেলে তেহারি যদি একটু না খাওয়া যায় তাহলে কিন্তু একটু পাপ হয়ে যাবে। এটার উপরে এভাবে করে লেবুটা একটু সুন্দর করে চেপে দিবেন। এখানে মাংস হবে 5 থেকে 6 টুকরো। তবে একটা জিনিস দেখেন, নর্মালি যেটা হয় তেহারির মাংস থেকে এই মাংসগুলা বড়, ওনার এখানের মাংসগুলা সাইজ মাশাআল্লাহ নর্মাল দোকানগুলো স্ট্রিট ফুডের তুলনায় বড়, which is good. আর ছোট ছোট এই যে বগুড়ার আলু বলা হয় বা অনেকে মুন্সিগঞ্জের বলে, ঠিক আছে, যেখানেরই হোক ছোট ছোট আলু দিয়ে সরিষার তেলের তেহারি, একটু মাংস আর হচ্ছে নিয়ে একটা মেলা দিয়ে দিবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সরিষার তেলটা উনি মনে হয় ধুমায় ডালছে, পারলি যেটা বলা হয়। টেস্টটা অনেকটা আমাদের সোবানবাগে যে তেহারি ঘর আছে অনেকটা ওই রকম, বাট এটার মধ্যে ওনার নিজস্ব ব্যক্তিগত কিছু ফ্লেভার আছে। এটার লোকেশনটা হচ্ছে মিরপুর 60 ফিট বারেক মোল্লা মোড় থেকে একটু সামনে আসলেই দেখবেন টেস্টি ট্রিট। টেস্টি ট্রিটের পাশেই হচ্ছে উনি বসে। উনি বসে হচ্ছে গিয়ে বিকাল মানে সন্ধ্যা 6টার পরে রাত 2টা 3টা পর্যন্ত। ওনার নাম্বারটা একটু সাইনবোর্ডটা দেখায় দাও, সাইনবোর্ডটা, ওই যে নাম্বারটা দেখেন, নাম্বারটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। সো আপনারা যদি আসতে চান ওনাকে দরকার হলে ফোন দিয়েও আসতে পারেন। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি খেয়ে খুবই হ্যাপি। আপনারা এখন আমাকে খেয়ে এসে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।